আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি রাবেয়া সুলতানা, বরাবরের মতো নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গিয়েছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল বাজার দিয়ে শুরু। হাজব্যান্ড এক গাঠি বাজার এনেছে, তো বাজারগুলো গুছিয়ে রাখবো, যেহেতু সামনে কোরবানির ঈদ, অত টুকটাক বাজার তো করতে হবে। মাছ এটা ওটা সংরক্ষণ করে রাখছি। আসলে গরুর মাংস ফ্রিজ বোঝাই করব, এটা আসলে মেন উদ্দেশ্য না, কিন্তু টুকটাক বাজার করে ফ্রিজে রাখা কিংবা বাজার করতে হবে মাছ মাংস, সেগুলো আসলে মেন উদ্দেশ্য। এখানে কাঁচা কলা এনেছিলাম, সেই ইলিশ মাছ দিয়ে কাঁচা কলা খাবে। ইলিশ মাছ আনলে বেগুন কাঁচা কলা একদম ম্যান্ডেটরি, আমার ঘরে লাগবেই। আর পাঁচ মিশালি শাক এনেছিল, সব আমি নিজেই ধুয়ে নিচ্ছি। আসলে মাঝে মাঝে হেল্পিং হ্যান্ড ছাড়াও আমি কিন্তু বেশ কিছু কাজ করি, যেগুলো হয়তো অনেক সময় ক্যামেরাবন্দি করতে পারি না। সবসময় তো আর ক্যামেরা নিয়ে হাঁটা যায় না, কিন্তু যখন ক্যামেরাটা সামনে থাকে তখন ঠিক ঠিকই আপনাদের সামনে তুলে ধরি। পাঁচমিশালি শাকগুলো কিন্তু খুব ফ্রেশ ছিল এবং আমি বেশ কিছুবার ধুয়ে নিয়েছি। আর এখানে কলাও কিন্তু আমি নিজেই কেটে নিয়েছি, কলাগুলো বেশ নরম তুলতুলেই ছিল। আমার হাজব্যান্ডের প্রিয় তরকারি হচ্ছে কাঁচা কলা দিয়ে ইলিশ মাছ তরকারি, তো আজকে তার জন্য এটা রান্না করছি। আর শাক ভাজি করব। এখানে বেশ কিছু আইটেমে নিয়েছি আজকে রান্নার জন্য, আর কিছু জিনিস তুলে রাখবো। মুরগি আছে, এটা বাচ্চাদের জন্য রান্না করব। ভাত বসিয়ে দিয়েছি। একসাথে আসলে অনেকগুলো কাজ করছি। আমরা গৃহিণীরা যদি পারদর্শী না হই কাজে তাহলে কি হবে? এক হাতে আমরা কত কাজ করি, একদিকে ভাত, একদিকে ঘরের কাজকর্ম, একদিকে কুটাকাটা, একদিকে রান্না। তো আমিও তার ব্যতিক্রম না, খুব স্পিডলি কাজ করছি, তাড়াহুড়া তাড়াহুড়া করে যতটুকু এগিয়ে নিয়ে যাওয়া যায় বা করে নেওয়া যায়। আর যেদিন বাজার আনে, বাজার গোছাতেই তো এক দেড় দুই ঘন্টা এক্সট্রা চলে যায়। এখানে তেল দিয়েছি, পেঁয়াজ রসুন কাঁচামরিচ দিয়ে শাক ভাজি করব, তার জন্য আগ থেকে প্রিপারেশন নিয়ে নিয়েছি। আর অন্যদিকে আমি একটু কাজ করে নিচ্ছিলাম, মূলত রসুন খুঁজতে গিয়েছিলাম। তো রসুনটা সবসময় আমি কেচি দিয়ে কেটে দিই, সেই জন্যই ক্যামেরা অন করে রসুন খুঁজতে গেলাম। রসুন খুঁজে এনে তারপরে সুন্দর করে এই যেভাবে কেটে কেটে নিচ্ছিলাম। আমার আপু ভাইদের উদ্দেশ্যে বলছি, বুঝে গিয়েছেন যখন এই কথাটা বলি তার মানে হচ্ছে আপনি লাইকটা দিতে ভুলে গিয়েছেন, দৌড়ে গিয়ে একটা লাইক দিয়ে আসেন। এবং যদি লাইক দিয়ে থাকেন, কমেন্টস করে ফেলেন, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই সবগুলো কাজ করে দেওয়ার জন্য। যারা নীরব দর্শক দেখেই যাচ্ছেন, শুনেই যাচ্ছেন, কিংবা সামান্য একটু ভিডিও আপনারা দেখেন, তাদের উদ্দেশ্যে বলছি আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই অতটুকু দেখার জন্য। এখানে শাক ভাজবো, তার জন্য রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে ভেজে নিচ্ছি।
আর একটু পেঁয়াজ আর রসুনটা যদি বেশি দেওয়া যায় তাহলে কিন্তু যে কোনো প্রকার ভাজি খুবই মজা হয়। আর আজকে কেন জানি ফ্রাই প্যানটার মধ্যে একটু পরপর আগুন চলে আসছে, বুঝতেছি না। কিছুক্ষণ আগেও একবার এরকম হলো, আর এখনও মনে হচ্ছে অতিরিক্ত আগুন, যেটা ফ্রাই প্যানের পাশ দিয়ে উঠে যাচ্ছে। এখন পাঁচমিশালি শাকগুলো ভেজে নিচ্ছি। আসলে আমরা অনেকেই কিন্তু এই গরমের মধ্যে রান্নাঘরে বেশি টাইম থাকতে পারি না, সেখানে অনেকগুলো আইটেম তো বেশিরভাগ সময়ই আমাদের অনেক অস্বস্তির কারণ হয়ে দাঁড়াচ্ছে। তো বুদ্ধি করে যাদের ঘরে টেবিল ফ্যান আছে অবশ্যই টেবিল ফ্যানটা কাছে নেবেন, যাতে করে হচ্ছে একটু আপনাদের কাছে গরমটা কম লাগে। তো আমি একদিকে এসি ছেড়ে রেখে দিয়ে আসি, একটু রান্না করি, আবার একটু এসিতে গিয়ে বসি। যেমন ভাত ডাল যদি আগ থেকে ধুয়ে রেখে দিই, এরপর হচ্ছে বসিয়ে দিয়ে সুন্দর করে গিয়ে এসিতে বসে থাকি। আবার যদি একটা দুইটা আইটেম বসিয়ে দিই তখন আবার গিয়ে আবার বসে থাকি। এরকম করেই কিন্তু আসা যাওয়ার মধ্যেই রান্নাগুলো কমপ্লিট করছি, কিছু করার নেই। আর যাদের ঘরে এসি নেই তারা অবশ্যই একটা টেবিল ফ্যান রাখবেন, টেবিল ফ্যান ছেড়ে রেখে কাজ করবেন, দেখবেন ভালো লাগবে। এখানে আমি তরকারি রান্না করব, সেই জন্য সুন্দর করে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন দিয়ে নিচ্ছি। এখানে রান্না করব কলার তরকারি। যেহেতু কাঁচা কলার তরকারি এক থেকে হলুদ আর লবণ দিয়ে ভিজিয়ে রেখে দিবেন, তারপরে ভালো মতো করে ধুয়ে নেবেন। কাঁচা তরকারি, কাঁচা কলার তরকারি যদি রান্না করতে হয় তাহলে কলার কিন্তু একটা কষ থাকে, আর ওই কষটার জন্যই কিন্তু একটু লবণ হলুদ দিতে হয়। এই যে মশলা কষাচ্ছি, মশলা কষানোর মধ্যেই কিন্তু তরকারির আসল মজাটাই থাকে। যত বেশি কষাবেন তত বেশি মজা। কথায় আছে না, যত বেশি গুড় তত বেশি মজা, যত বেশি পিরিতি তত বেশি দুর্গতি। জীবনে যাদের যাদের সাথে খুব ভালো ভালো সম্পর্ক ছিল আজ তারাই হচ্ছে যে পর হয়ে গিয়েছে। কিছু কিছু মানুষ আছে এমন ভাব দেখে আমি অনেক অসুস্থ, সময় দিতে পারছি না, ইউটিউবিং করতে পারছি না, ভিডিও দিতে পারছি না, কিন্তু ঠিক ঠিকই তাদের গিয়ে দেখি অন্যের ভিডিওতে কমেন্টসের বন্যা বসিয়ে দিয়েছে। যাই হোক, এটা হচ্ছে ভাগ্য, এরকম কিছু মানুষ পাওয়াটাও হচ্ছে কপালে লাগে, ঠিক আছে, সেটাই হচ্ছে আফসোস। তো আমি অনেক আপু ভাইয়ের কাছে যাচ্ছি না, আপুদের কাছে বিশেষ করে যাচ্ছি না, যারা হচ্ছে ডিভাইস লগ ইন করে করে দেখে, আমি তাদের কাছে যাওয়া ছেড়ে দিয়েছি। কাইন্ডলি কেউ আমার ভিডিও দেখবেন না, যদি প্রপারলি পিওরলি দিতে পারেন তাহলে অবশ্যই দেখবেন, আর যদি কেউ প্রপারলি ভিডিও মানে দেখতে না পারেন তাহলে কখনোই ভিডিও দেখবেন না এবং আমার কাছে আসবেনও না। আমি আপনারা ভিডিও দেখে দিলেও সেটা গিফট হিসেবে নিব, আমি ব্যাক দিব না। এই যে ইলিশ মাছ পুরো একখানাই, এখানে শুধু মাথাটাই দেই নেই, পুরো একটা গোটা ইলিশ মাছ দিয়ে কলা তরকারি রান্না করব। মাছ ভালো মতো করে কষিয়ে নিচ্ছি, এরপরে মাছ তুলে কলা দিয়ে দিব।
আসলে সামনে কোরবানির ঈদ, সবাই কিন্তু আমরা টুকটাক ব্যস্ত, ঘর গোছানো, ঘর সাজানো। আমিও তার ব্যতিক্রম না। আমি একদিক দিয়ে সংসারের কাজগুলো করছি, ফ্রিজ মুছছি, ফ্রিজের মধ্যে জিনিসপত্র স্টোর করছি, অন্যদিকে কিন্তু আবার এই রান্নাবান্নাগুলো এসেও করে যাচ্ছি। সব দিকে আসলে আমি দোটানায় পড়ে গিয়েছি। দেখেন ভিউয়ার্স, কি সুন্দর কালার আসছে। আর কাঁচা কলার তরকারিতে যদি হলুদের গুঁড়াটা একটু কম দেওয়া হয় তাহলে কিন্তু আরও বেশি মজা হয়। এটা আমি যশোর গিয়ে শিখেছিলাম। আর এখানে এই যে শাক হয়ে এসেছে, এখন লাস্ট মোমেন্টে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার সাথে থাকবেন, বাকিটা পথ এগিয়ে যাবেন এবং প্রতিদিন আমার সাথেই আমার যে ব্লগগুলো আমি শেয়ার করি সেগুলো দেখে আমাকে অবশ্যই অবশ্যই অনুপ্রাণিত করবে, উৎসাহ দেবেন। এদিকে তরকারি হচ্ছে আর আমি কিন্তু আপনাদের সাথে গল্প করে যাচ্ছি। রান্নাবান্না শেষ, দুপুরে খাওয়া দাওয়া শেষ, একটু রেস্ট নিচ্ছিলাম। হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে। আমি মাত্র ড্রয়িং রুমে বসেছিলাম, জোরে একটা শব্দ হলো। উঠে এসে দেখি যে কত বড় একটা বিপদ হয়ে গেল। আমার ঝাড়বাতিটা ডাইনিংয়ের সামনে পড়ে ভেঙে গিয়েছে একটা পার্ট। আসলে এটা তিন পার্টের ছিল, তো একটা পার্ট যেটা বড় হ্যাঙ্গিং সেটা কিভাবে পড়ে গেল বুঝলাম না। আমি আসলে ক্লিন তো রোজার মাসেই করেছিলাম, এরপরে আর করা হয়নি। কিন্তু মনটা খারাপ হয়ে গিয়েছে, ভিতরের কাজটা কি আদৌ পাবো নাকি পাবো না সে নিয়ে আসলে মনটা খুব খারাপ। বিকাল থেকে টেনশন করছিলাম কোনো বিপদ আসতেছে কি না কিংবা কোনো প্রবলেম হবে কি না। কাজ করছি আর কি, কিন্তু মনটা আসলে খুবই খারাপ। শখের জিনিসগুলো যখন ভেঙে যায় তখন আসলে ভালো লাগে না। আর জিনিসপত্র জোড়াতে কিন্তু বেশ কষ্ট হয়, কিন্তু ভেঙে গেল এই যে দেখেন, এখন যদি না পাই কিংবা জিনিসটা এভাবে পড়ে রয়েছে, কবে লোক আনবো কবে ঠিক করবো সেটাও কিন্তু একটা ব্যাপার। যাই হোক, লবণ শেষ হয়ে গিয়েছে, রিফিল করে নিচ্ছি। এখানে লবণ ঢেলে নিচ্ছিলাম, দেখি যে প্রথমে ভালো মতো লবণ পড়ছিল না, এরপর আর একটু কেটে নিলাম ভালো মতো করে যাতে লবণটা পড়ে। আর এখন কেটে নেব একটু আনারস। আনারসের মধ্যে লবণ দিয়ে খেলে কিন্তু ভালোই টেস্ট হয়। মাসের শুরুর দিকে এবার বাজারটা তেমন করা হয়নি, কয়েকভাবে দফায় দফায় বাজার করেছি। যেহেতু রাস্তা ভাঙা, একচোটে আসলে বাজার নিয়ে আসতে পারছে না, নিচের দোকান থেকে যতটুকু পারছি কিনে নিচ্ছি, কিংবা হাজব্যান্ড যখন যাচ্ছে একটা একটা করে হাতে তুলে নিয়ে আসছে। তো এরকম করেই টুকটাক নিয়ে নিয়ে কিন্তু বাজার করাচ্ছি। তাই অল্প অল্প করে নিচ্ছি আর অল্প অল্প করে ঢালছি।
আর তালের শাঁস আমার খুব বেশি পছন্দ, এখানে তালের শাঁস আনিয়েছি। আমি আসলে বসা এক বসাতে এরকম আট দশটা খেতে পারি, কোনো ব্যাপার না, এরও বেশি খেতে পারি। তো এখানে মেজরিটিটা আমিই খেয়েছি, তৌফিক মনে হয় একটা খেয়েছে, আমার হাজব্যান্ড একটা খেয়েছে, আর যা আছে সব আমিই খেয়েছি। আর আনারসটা আমার ঘরের সবারই পছন্দ, তবে আমি, আমার তৌফিক আর আমার হাজব্যান্ডের খুব বেশি পছন্দ। আর আজকের আনারসটা একটু ডিফারেন্ট স্টাইলে কেটে নিয়েছি যাতে করে বাচ্চারা খায়। প্রতিদিন তো একরকম কাটি, তো আজকে একটু চাকচাক করে গোল গোল করে কেটে এর উপর দিয়ে সুন্দর করে লবণ ছিটিয়ে দিয়ে খাবো, তাহলে কিন্তু একটু আলাদা মনে হবে। তো ভিউয়ার্স, আজ মেলা সময় আপনাদের সাথে কাটিয়েছি এবং সুন্দর সুন্দর কথা বলার চেষ্টা করেছি। যা বলেছি যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতেই দেখবেন। মানুষ মাত্রই ভুল করে এবং সেই ভুলগুলো ক্ষমা করা মন মানসিকতা সবার থাকে না, যাদের থাকে তাদেরকে অবশ্যই অবশ্যই মন থেকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। পরবর্তী ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আবারও আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।